নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো আজকে দিনটা ছিল শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 6টা। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালোই লাগবে। এই আইডি কার্ডগুলো দেখেই বুঝতে পারছেন আজকে আমাদের এখানে ভোটের দিন। তো সকালবেলা যে সমস্ত কাজগুলো থাকে আর কি, ওই কাজগুলোকে করে নিয়ে স্নান টান করে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর যেতে অনেকটা সময়ও লাগবে, আর একটু তাড়াতাড়ি বাড়িও ফিরে আসার আছে, তাই দেরি না করে সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর রিমি কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তো ওকে আগের দিন রাতেই বলে রেখেছিলাম আর কি, তো সকাল হলেই আমরা ভোট দিতে বেরিয়ে যাব, তো ও যেন ঘুম থেকে উঠে আমাদের না খোঁজে আর কি। তাও বেরোবার সময় একবার বলে দিলাম আর কি যে আমরা বেরিয়ে যাচ্ছি, বললো ঠিক আছে। তো ও ঘুম থেকে ওঠার আগেই আমরা চেষ্টা করবো তাড়াতাড়ি বাড়ি ফিরে আসা। আর কেন যতটা তাড়াতাড়ি সম্ভব আমাদের বাড়ি ফিরে আসতে হবে, তো আমি ওটা বাড়িতে ফিরে দেখাচ্ছি। আর আমাদের ভোটটা দিতে একটু দূরেই যেতে হয়, যেহেতু আমাদের অ্যাড্রেসটা এখনও চেঞ্জ করা হয়নি, তো সব কিছু পুরোনো অ্যাড্রেসে এখনও চলছে, তো এই জন্য আর কি একটু দূরেই যেতে হয়। আর এর জন্যই একটু সকাল সকাল বেরিয়েছি আর কি। যদিও রাস্তাঘাট আজকে একদম পুরোই ফাঁকা, তো যেতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো ঠিক আছে, তাড়াতাড়ি পৌঁছে আগে ভোটটা দিয়ে দিই।
দাঁড়া, রাস্তা দেখা লাগবে।
তো এই যে আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, আর বাবা মা যেহেতু এখানেই থাকেন তো ওনাদের সঙ্গে একটু দেখা করে যাব। তো তাই এখন বাড়ির দিকেই যাচ্ছি।
আঙুলটা এরম
আর বাড়িতে ঢুকে দেখি মা বাবা শুয়েছিলেন, আর মা ওই রান্না করার জন্য সবজিপাতি কাটছিল আর কি। তো আমরা যেতে বাবা মা তো আর না খাইয়ে ছাড়বেন না, তাই বলছিল দুপুরের খাবারটা খেয়ে যেতে আর কি। তো রিমি যেহেতু বাড়িতে আছে তো দুপুরের খাবারটা খাবো না, তাই বললাম বাড়িতে যেহেতু টিফিন করে বেরোইনি তাই টিফিনটা করে যেতে পারি। আর তাই তাড়াতাড়ি বাবা কচুরি, আলুর দম আর একটু জিলিপি কিনে এনেছিল, তো ওগুলো দিয়েই আমরা টিফিনটা করে নিয়েছিলাম আর কি।
দেখতো না।
আর রিমির কথা জিজ্ঞেস করতে তো বললাম যে রিমি ঘুমাচ্ছে, তাই জন্য রিমির জন্য প্যাক করে পাঠিয়ে দিয়েছি।
এটা এখান থেকে ওই বিল্ডিংগুলো দাঁড়িয়ে, হ্যাঁ, ওগুলো খালি খালি গাছগুলো দাঁড়িয়ে আছে।
তো যাই হোক, সকালে টিফিনটা করে আমরা বেরিয়ে গেছি, এখন কিন্তু বাড়ির দিকে ফিরছি।
এখান থেকে বিল্ডিংগুলো একটা জায়গায় দাঁড়াবো, ওখান থেকে।
তো এটা কিন্তু আমাদের স্টেশন বাজার, আর এখন আমরা এখানে স্টেশন বাজারে পৌঁছে গেছি আর কি। তো ওখান থেকে কিছু ওষুধপত্র নেওয়ার আছে, তো একবারে ভাবলাম ওষুধগুলো নিয়েই নিই।
ক্যাস্টর অয়েল কি পাওয়া যায় নাকি?
আর অল্প কিছু বাজারও করার আছে, তো ওগুলোও একেবারে করে নিয়ে তারপরে বাড়ি ফিরবো। তো এমনিতেই বেশিরভাগ টাইম তো আমরা সন্ধেবেলাতেই বাজার করি, কিন্তু আজকে যেহেতু দেখলাম একদম বাজার টাজার বসেনি, তাই ভাবলাম এবেলাই করে নিই, সন্ধেবেলা আর কিছু নাও পেতে পারি। তো এই যে বাড়িতে ফিরে রিমিকে খাবারটা দিয়ে দিয়েছি, বললাম যে তোর ঠাম্মি দাদুন পাঠিয়েছে, তো ও তো খুব খুশি হয়ে নিজেই খাবারটা আর কি বেড়ে নিচ্ছে। তো ও এদিকে খেয়ে নিক, আর এইদিকে আমি বাকি কাজগুলো একে একে গুছিয়ে নিই। যেহেতু সকালবেলা বেরিয়ে গিয়েছিলাম তাই সেইভাবে কোনো কাজ করতে পারিনি আর কি, তো এখন কাজগুলো গুছিয়ে নিই। আর বাড়িতে একটু টুকটাক কাজ হচ্ছে আর কি, তো মিস্ত্রি দাদা কাজ করতে চলে এসেছেন, তো ওনার জন্য একটু চা বানিয়ে দিলাম। আর তখন বলছিলাম না যে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, তো এই জন্যই আর কি যে এখানে একটা টিভি ক্যাবিনেট করা হচ্ছে, তো মিস্ত্রি দাদারা কাজ করবেন, তাই আর কি তাড়াতাড়ি বাড়ি ফিরতে হতো। তো যাই হোক, বাড়িতে কাজ করলে যা হয় আর কি, পুরো বাড়ি একদম ওলট পালট হয়ে আছে। আর এইদিকে আমি রান্নার ব্যবস্থাটাও করে নিয়েছি। তো আজকে যেহেতু শনিবার নিরামিষ হবে, তো একটু শাক ভাজবো আর চিচিঙ্গা আলু দিয়ে একটা তরকারি করব, আর এই ডালটা তো সেদ্ধ হয়েই গেছে, আর ভাতটাও ওইদিকে বসিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো ধুয়ে রাখলাম, তো ওগুলো ডাঁটিগুলো ছাড়াতে হবে, তো এখন আর টাইম নেই, ওটা পরে করব, আগে তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিই। আজকে অড়হর ডাল রান্না করবো আর কি, তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার শুধু ফোড়ন দিলেই হয়ে যাবে। আর অড়হর ডালটা আমি যেভাবে রান্না করি তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো প্রথমে কড়াইতে তেল গরম করে নিলাম, তারপর একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা তেজপাতা একটু ফোড়ন দিলাম। তেলটা গরম হতে একটু মৌরি দিয়ে হালকা ভেজে নিলাম। মৌরিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু আদা দিয়ে দিলাম, আদাটা আমি একটু থেতো করে নিয়েছিলাম আর কি। তো তারপর একটা টমেটো দিয়ে ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। আর ডালটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন, চিনি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ডালটা ফুটলেই নামিয়ে নেব। আর এই যে এইদিকে ভাতটা হয়ে গেছে, তো তারপরে বললো একটু বেগুন ভাজতে, তো তার জন্য আগে একটু বেগুনটা ভেজে নেব। আর তারপরে বেগুনটা ভাজা হয়ে গেলে একদিকে শাক ভাজা আর একদিকে চিচিঙ্গা আলুর তরকারিটাও করে নেব। আর অনেকটা দেরিও হয়ে গেছিলো, তাই আর দেরি না করে দুদিকে একসঙ্গে বসিয়ে দিলাম।
আর রান্নার ফাঁকে যে সমস্ত বাসনপত্রগুলো জমেছিল তো ওগুলোও একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর তারপর রান্নাটা হয়ে গেলে গ্যাস ওভেনটাও একেবারে পরিষ্কার করে নিয়ে রেখে দেবো। এখন যতই পরিষ্কার করি না কেন বাড়িঘর সেইভাবে পরিষ্কার থাকছে না আর কি, যতক্ষণ না এই কাজটা কমপ্লিট হচ্ছে। আর এই যে এখন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে বিকেলবেলা, একটু ছাদে আসলাম আর কি, তো দেখলাম মিস্ত্রি দাদা এই যে এই কাজগুলো করছেন। এখন মোটামুটি ওনার কাজের টাইম শেষ আর কি, তো আর বেশিক্ষণ কাজ উনি করবেন না, তাই একটু চা করে দেবো। তাই নিচে গিয়ে আগে একটু চাটা করে নিয়ে আসি, তারপর আবার উপরে আসছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।